একটি কচ্ছপ আর একটি শিয়ালের গল্প। একদিন সবাই মিলে ওরা দূরে এক জায়গায় ঘুরতে যাবে। এমন সময় বানর বলে, কচ্ছপকে নিয়ে যাওয়া যাবে না, কচ্ছপ তো এই জায়গায় থাক, তুই গেলে তুই আমাদের সাথে হাঁটতে পারবি না। তখন কচ্ছপটি বলে, কেন আমি পারবো না? আমি অবশ্যই পারবো, আমি আস্তে হাঁটি তাই কি, আমি ঠিকই পারবো। কেন খরগোশ আর কচ্ছপের দৌড়ের গল্প তোমরা জানো না? কচ্ছপই তো জিতে গেছিল। তখনই শিয়ালটা বলল, তাহলে কচ্ছপ তুই আমার সাথে দৌড়ে প্রতিযোগিতা দে, তুই যদি আমার আগে যেতে পারিস তাহলে তোকে নিয়ে যাব, যেখানেই যাব তোরে নিয়ে যাব। তখন বানর বলে, ঠিক আছে তাহলে তোরা তাই কর। তারপরে তারা দৌড়াতে থাকে। শিয়ালটা দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেল। তখন এক গাছের গোড়ায় দাঁড়ায় ভাবল যে আমি তো অনেক পথ চলে আইছি, খরগোশ তো কত দূরে, যাই একটু ঘুমাইনি। কিছু সময় পর কচ্ছপটা ধীরে ধীরে ওর পাশে যাইতেছে আর বলতেছে, এই তো শিয়াল ঘুমাচ্ছে, এই সুযোগে আমি চলে যাই। তখন সে আস্তে আস্তে চলে গেল। এই সময় শিয়াল ঘুমায়ে আছে।
শিয়ালের তো ঘুম ভেঙে গেল। তখন সে হঠাৎ করে ঘুমের থেকে উঠে চোখ মোটা মোটা হয়ে গেছে, সে কতক্ষণ ধরে ঘুমাচ্ছি, যাক কচ্ছপ তো এখনো আসেনি, আসলে তো দেখাই পেতাম, যাই ও আস্তে আস্তে আসবে তো, আমি টুকটুক করে হাইটেই যাই, ও আসার বহুত দেরি, ও আসার বহুত আগে পৌঁছে যাব। কচ্ছপটা এসে পিছনে তাকায় বলে, শিয়াল তুই ঘুমাই থাক, আমি চলে যাই। এই বলে কচ্ছপটা যাইতে থাকলো। এক সময় তার স্থানে সে পৌঁছে গেল। ওই জায়গায় ছিল ওই এলাকার এক ব্যাঙ। ব্যাঙ তাকে স্বাগতম জানিয়ে তাকে কাছে ডাকলো, শুভেচ্ছা জানালো। কচ্ছপ তো আনন্দে উল্লাস, সে নাচতে থাকলো, আনন্দ কর কচ্ছপ তো আনন্দে উল্লাস, সে নাচতে থাকলো, আনন্দ করতে থাকলো। আনন্দ করতে করতে শিয়াল আস্তে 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 পৌঁছে গেল। শিয়াল তো দেখি অবাক, কি ব্যাপার কচ্ছপ, কিভাবে আসলি তুই আমার আগে, কিভাবে আসলি? তখন কচ্ছপ বলল, তুই তো ঘুমাচ্ছিলি। শিয়াল বলল, ঠিকই, তোর কথাই সত্য, আসলে তুই ছোট বলে তোকে আমরা অবহেলা করতাম, আজ থেকে আমরা একসাথে চলবো, তুই ছোট হলেও তোর বুদ্ধি বেশি।